আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আসলে অনেক দিন চ্যানেলে ভিডিও সেভাবে দেওয়া হয় না, আসলে মূলত আমার ফোন সেরকম ভিডিও করার ফোন নাই। তো মিমের ফোন যখন ফ্রি হয় তখনই আমি নিয়ে একটু ভিডিও করি আর কি। যাই হোক, তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে কি ভিডিও নিয়ে আসলাম জানেন? মানে এত রোদ হচ্ছে আমাদের এই দিক, রোদ গরমের তাপে মনে হচ্ছে থাকাই যাচ্ছে না, কিন্তু বৃষ্টির কোনো দেখাই নাই। তাই ভাবলাম যে সেরকমই একটা গান বলি। আসলে একটা গান মনে পড়লো আসলে, যে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই। আসলে এটাই এখন আমাদের অবস্থা কিন্তু, যে আসলে এমন টাইম হয়েছে এখন মেঘেরও দরকার, ছায়ারও দরকার, সব কিছুরই দরকার, বৃষ্টির দরকার। তো এত রোদ হচ্ছে, নদী নালা সব একদম শুকায় গেছে আমাদের এইখানকার, একদম শুকায় গেছে। ধানের ক্ষেতে পানি নাই, নদীর তো একটু পানিও নাই। আপনাদেরকে দেখাই যে আসলে কীরকম অবস্থা হয়েছে, আপনাদেরকে চলুন একটু দেখাই। এদিক দেখুন ধানের ক্ষেত, এই যে আপনারা দেখছিলেন যে আসলে এখানে ধানটা তখন ফুলেছিল না, এখন কিন্তু ধান হয়ে গেছে। আর দেখেন ধানের জমিতে মানে পানি নাই, শুকায় গেছে একদম। আসলে কাছে যা দেখান লাগবে, আমি একটু জুম করি। এই যে দেখুন একটু পানিও নাই, একদম শুকায় গেছে। ধানের ফলন হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, চারিদিকেই অনেক সুন্দর হয়েছে। নদী এখন আপনাদেরকে চলুন দেখ। তো এই দেখেন আমাদের নদীর অবস্থা একদম শুকায়া গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন একদম শুকায়া গেছে আসলে নদী। আপনাদেরকে একটু জুম করে দেখাই যে আসলে নদীতে কিন্তু পানি নাই। এই কচুগুলো দেখতেছেন এইগুলোই আছে, কিন্তু পানি নাই, এইগুলো একদম শুকায় গেছে। আপনারা কিন্তু কিছুদিন আগেও দেখছিলেন যে আসলে কতটা পানি ছিল, আর এখন দেখেন একদম শুকায় গেছে। তো আমাদের এই পাবনা ডিস্ট্রিক্টে এখনো বৃষ্টি হয় নাই, বৃষ্টির দেখাই পাই না। এখন কবে যে আল্লাহ বৃষ্টি দিবে আল্লাহই ভালো জানে। মেঘ লাগাচ্ছে ঠিকই, কিন্তু বৃষ্টি আসতেছে না। আল্লাহকে বলতেছি আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, কারণ এতটা গরম পড়ছে আসলে সহ্য করার মতো না, খুবই গরম পড়ছে একদম। নদী নালা শুকায় গেছে, তাহলে কীরকম রোদ উঠছে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন আসলে যে কতটা রোদ উঠছে। কি বলবো, এই গরমে মানে থাকাই যায় না, ঘরে থাকাই যায় না, এমন একটা অবস্থা হয়েছে। তো মেঘ লাগাচ্ছে, আবার রোদ উঠতেছে, কিন্তু বৃষ্টির দেখা পাচ্ছি না। আল্লাহই ভালো জানে কবে বৃষ্টি দেবে। তো আর বেশি কথা বলবো না, আমি একটা গান শোনাবো। তো এইদিকে দেখেন আমার ছেলেরা কি করতেছে, আমার বড় ছেলে আমার ছোট ছেলেকে কোলে নিচ্ছে, চলুন দেখাই।
তো এই দেখেন আমার ছেলেকে কোলে নিচ্ছে, এই দেখেন আমার বড় ছেলে ছোট ছেলেকে কোলে নিচ্ছে, দেখছেন?
দেখছেন তো, এই দেখেন ঘুম এসে গেছে আমার ছেলে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছি।
তো দেখলেন কি একটা অবস্থা, আমার ছোট ছেলেকে বড় ছেলে করে নিচ্ছে। আসলে ওটা আমার বোনের ছেলে। অনেকেই কমেন্ট করছেন যে হচ্ছে নাইমার ছেলে নাকি এটা, নাইমার ছেলে নাকি, নাইমার ছেলে আবার কবে হলো? আপনারাই বলুন আমার ছেলে কবে হলো? এটা আমার বড় আপার ছেলে, তার মানে তো আমারও ছেলে, বড় আপার ছেলে মানেই আমার ছেলে, সমস্যা নেই। তো এই যে আমার ছেলে এখন ঘুমা এসে গেছে, ঘুম আসতেছে। তো অনেক কথাই বললাম, এখন আমি গানটাই শোনাই আপনাদেরকে, আপনারা শুনুন যে গানটা আসলে কেমন হয়েছে, গানটা শোনাই। আসলে গানটার সাথে আমাদের জীবনের অনেক মিল পড়ে গেছে, আসলে এখন যেরকম অবস্থা অনেকটা মিল পড়ে গেছে। গানটাই বলি। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আসমান হইল টোডা টোডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে মেঘ দিব তোর কেডা। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। হালের গরু বান্ধা গেরস পরে কান্দা, ঘরের রমণী কান্দে ডাল খিচুড়ি রন্দা। হালের গরু বান্ধা গেরস পরে কান্দা, ঘরের রমণী কান্দে ডাল খিচুড়ি রন্দা। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আম পাতা লড়ে চড়ে কাঁঠাল পাতা ঝরে, পানি পানি কইরা বিলে পান করি মরে। আম পাতা লড়ে চড়ে কাঁঠাল পাতা ঝরে, পানি পানি কইরা বিলে পান করি মরে। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। ফাইটা ফাইটা রইছে যত খালা বিলা নদী, পানির লাইগা কান্দা মরে পঙ্খী জননী। ফাইটা ফাইটা রইছে যত খালা বিলা নদী, পানির লাইগা কান্দা মরে পঙ্খী জননী। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। কপত কপিতি কান্দে খোপেতে বসিয়া, শুকনা ফুলের কলি বনে ঝরিয়া ঝরিয়া। কপত কপিতি কান্দে খোপেতে বসিয়া, শুকনা ফুলের কলি বনে ঝরিয়া ঝরিয়া। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আসমান হইল টোডা টোডা, জমিন হইল ফাডা, মেঘরাজা ঘুমাইয়া রইছে মেঘ দিব তোর কেডা। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, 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 আল্লাহ মেঘ দে। তো আসলে আমাদের অবস্থাটা এইরকমই হচ্ছে, আল্লাহ থেকে এত মেঘ চাচ্ছে, আল্লাহ দিচ্ছেই না। আসলে খালা বিলা নদী সব একদম শুকায় গেছে, কত মানুষ পানির জন্য কাইন্দা মরতেছে। আসলে কি বলবো, আমরা মানুষ না হয় জেন থেকে সেন থেকে পারি পানি নিয়ে এসে খাই, কিন্তু বনের পাখি পশু পাখি এরা কোত্থেকে পানি নিয়ে এসে খাবে? আমাদের অবস্থা এরকমই হয়েছে। আল্লাহকে বলছি, আল্লাহ তাড়াতাড়ি মেঘ দাও, আল্লাহ তাড়াতাড়ি মেঘ দাও, বৃষ্টি দাও, তাড়াতাড়ি দাও। মেঘরাজা মনে হয় সত্যিই ঘুমায় রয়েছে, আসলে টের পাচ্ছে না যে আসলে আমাদের বান্দারা আসলে কি করতেছে। আসলে আল্লাহ আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও, এইটুকুই বলবো।
তাই দেখেন আমার ছেলের অবস্থা দেখেন, গাড়ি চালাও তো ওকে রে। আচ্ছা না।
দেখছেন কি একটা অবস্থা, শুধু বরফ খায়, আইসক্রিম।
আমি খেতে খেতে
তুমি কেমন আছো?
ভালো আছি।
ভালো? আইসক্রিম সেই স্বাদ, কেমন স্বাদ?
হ্যাঁ, আমি সব পাপা সব আমি দেওয়া মেমে একা একা খাবো।
একা একা
আমি দেওয়া।
খাও।
তো গানটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আর আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, 1 মাস 20 দিন বয়স হয়ে গেছে, বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। আর আমার বড় ছেলের জন্য দোয়া করবেন, ছোট ছেলের জন্য দোয়া করবেন। আসলে আমার বড় ছেলের কানে অপারেশন করা হয়েছে, আসলে কানের মধ্যে ফোড়া হয়েছিল আর কি, এর জন্য অপারেশন করা হয়েছে। তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, সবাই দোয়া করবেন। অলরেডি অনেকটা শুকায় গেছে, এখন অল্প একটু বাদ আছে। আপনারা সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন বৃষ্টি হয়। বৃষ্টি আসলে বৃষ্টি না হওয়ার কারণে আমরা অনেক কষ্টে আছি, যেন বৃষ্টি হয়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।